নমস্কার। দ্বাদশ শ্রেণী 2025 সালে যে বাংলা সিলেবাস, সেই নিয়ে আজকে আলোচনা করছি। এটি একটি নতুন পদ্ধতিতে এবারে পরীক্ষা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। যারা এখন দ্বাদশ শ্রেণীতে পড়ছো তারা ইলেভেনে এই পদ্ধতিতে পরীক্ষা দিয়ে এসেছো, অর্থাৎ প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার তোমাদের হয়ে গেছে। তোমরা এই সম্পর্কে বেশ অনেকটাই জানো। এবারে আসছে তৃতীয় সেমিস্টার বা থার্ড সেমিস্টার। তো থার্ড সেমিস্টারে বই এখনও আমরা পাইনি হাতে, পিডিএফের আকারে সিলেবাসে কি কি আছে না আছে সেগুলো শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে, কাউন্সিল আমাদের জানিয়েছে। তো সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি থার্ড সেমিস্টারে গল্প আছে মাত্র একটি, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী। আর কবিতা আছে দুটি, শ্রীজাতের লেখা অন্ধকারের লেখাগুচ্ছ এবং নবনীতা দেবসেনের দিগ্বিজয়ের রূপকথা। প্রবন্ধ স্বামী বিবেকানন্দের বাংলা ভাষা। এছাড়া আছে ভারতীয় গল্প, সেটির নাম হলো কোটরাজ, লিখেছেন শঙ্কর রাও, অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। আন্তর্জাতিক একটি কবিতা আছে, সেটি পাবলো নেরুদার লেখা, তার সঙ্গে অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এটি হলো সাহিত্য অনুশীলন যে বইটি, তার মধ্যে থেকে যেগুলো এবারে তৃতীয় সেমিস্টারের জন্য প্রয়োজনীয় সে বা পাঠ্যক্রমে যা আছে সেগুলো বললাম। এরপরে আসছে আরেকটি বই, সেই বইটি হচ্ছে ভাষা এবং শিল্প সংস্কৃতি এই নিয়ে যে বইটি। এর আগের সিলেবাসে, অর্থাৎ এর আগে যারা এই 25 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিল, তারা যে সিলেবাস যে বইয়ে তারা পড়েছে সেইখান থেকেই বেশ কয়েকটি অধ্যায় এখানে নেওয়া হয়েছে, সবগুলো নেওয়া হয়নি। সেই অধ্যায়গুলো অর্থাৎ আমরা এখন আপাতত যতদিন আমরা বইটা না পাচ্ছি, আমরা যদি এর আগের ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের কাছ থেকে বই নিয়ে নিতে পারি, নিয়ে আমরা তিনটে তিনটে ছটি যে চ্যাপ্টার রয়েছে সেগুলো আমরা পড়ে নিতে পারবো। মোটামুটি একই রকমই রাখা আছে পিডিএফ দেখে তাই মনে হচ্ছে। ভাষাবিজ্ঞানের ক্ষেত্রে রয়েছে তিনটি অধ্যায়। প্রথম অধ্যায়ে আছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় অধ্যায়ে আছে ধ্বনিতত্ত্ব এবং তৃতীয় অধ্যায়ে আছে শব্দার্থতত্ত্ব।
আর এই বইটির যে দ্বিতীয় অংশ, সেখানে বাংলা ভাষা, সংস্কৃতি, শিল্প সংস্কৃতির যে ইতিহাস, সেখানেও থেকেও মাত্র 3টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ে রয়েছে বাংলা গানের ইতিহাস, দ্বিতীয় অধ্যায়ে রয়েছে বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয় এবং তৃতীয় অধ্যায়ে রয়েছে বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয়, অর্থাৎ খেলাধুলা সম্পর্কে কথাবার্তা, বিজ্ঞান চর্চা সম্পর্কে কথাবার্তা এবং বাংলা গান সম্পর্কে বিস্তৃত আলোচনা। তাহলে এই হলো আমাদের দ্বাদশ শ্রেণীর সামনের যে থার্ড সেমিস্টারের পরীক্ষা আসছে তার সিলেবাস বা বাংলা কথায় পাঠ্যক্রম। ঠিক আছে।